দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে, কি বলছে চোদ্দ এবং পনেরো সেশনে বলছে কোনো একটা কারখানায় সব বৈদ্যুতিক যন্ত্রের মোট এত ক্ষমতা, তার মানে কি কত বাইশ কিলো ওয়াট, তার মানে কি পি এর মান কত বাইশ কিলো, কিলো মানে কত ten to the power three watt, ক্ষমতা কত দুইশো বিশ লাইন কি দেওয়া হয়েছে ভোল্টের লাইন, এর সাথে অন্তত কত প্রবাহে বহন ক্ষয় তার লাগাতে হবে, তার মানে কি কত প্রবাহ করতে পারে, প্রবাহ মানে কি আই কতটুকু, আই কতটুকু সেটা বের করতে হবে। আমি কি বলছি আমরা জানি পি ইকুয়াল টু, আচ্ছা তোমরা একটু দ্রুত বলো তো এই কোশ্চেনটার আনসার কত হবে। এটা কিন্তু ক্যালকুলেটর ছাড়া করতে হবে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা অবশ্যই তোমাকে এটা ক্যালকুলেটর ছাড়া করতে হবে এবং এটা শিখতে হবে কিভাবে ক্যালকুলেটর ছাড়া করা লাগে। দেখো আমরা সূত্র কি পড়ছিলাম P equal to B I, দেখো কি বের করবো আই এর মান বের করবো, তাহলে I equal to P by sorry I equal to কি আসবে P by B, I equal to P by B. দেখো পি কত বাইশ, তাহলে উপরে লেখো বাইশ ইন্টু কত টেন টু the পাওয়ার কত থ্রি, নিচে কত আসবে বি, বি এর মান কত বলো তো দুইশো বিশ না দুইশো বিশ, দুইশো বিশ। তাহলে এটাকে দেখো একটু কাটাকাটি করতে পারি আমরা কিভাবে, বাইশ into ten to the power three, নিচে কত বাইশ into ten to the power one, এটা লিখতে পারি। দেখো দশকে যদি তুমি বাইশের সাথে গুণ করে দাও তাহলে দুইশো বিশ হবে, এই বাইশ আর এই বাইশ কাটো, এখান থেকে বিয়োগ করলে কত আসবে উপরে আসবে just ten to the power two, ten to the power two মানে কত স্কোয়ার না, এক দশের উপর স্কোয়ার, দশের উপর স্কোয়ার মানে কত একশো, একশো এম্পিয়ার। তাহলে বুঝছো কিভাবে হাতে ক্যালকুলেশন করা লাগে। আনসার কোনটা হচ্ছে, আনসার হচ্ছে সি। আচ্ছা তোমরা বলো তো হাতে হ্যান্ড ক্যালকুলেশন গুলা কেমন, বেশি কঠিন মনে হয়? তোমরা আগে এরকম হাতে ক্যালকুলেশন করে করছো কখনো? ওকে।